আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে শুরু হচ্ছে বাংলাদেশের Asia Cup মিশন। সেখানে ওয়ানডে ফরম্যাটে Asia Cup ফাইনাল খেলার সুখস্মৃতিটাও কিন্তু আছে টিম টাইগার্সের। তবে এখানে খেলা দুই টি-টোয়েন্টির দুটোতে আনফর্চুনেটলি বাংলাদেশ হেরেছে। এই উইকেটে কেমন হতে পারে লাল সবুজের ব্যাটে বলে লড়াই, জানাচ্ছেন সহকর্মী রঞ্জন শান্ত।
শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামের এই মুহূর্তে অবস্থাটা বেশ শুনশান নীরবতা, ঘাস নিয়ে একটু কাজ চলছে। উইকেট যতদূর দূর থেকে বোঝা যায় সেটা বুঝে আসলে অনুমান করার কিছু নেই। তবে আবুধাবির উইকেট একটু তো ট্রিকি বটেই। কেমন হতে পারে? বাংলাদেশের তিনটা ম্যাচই যেহেতু এই উইকেটে এই স্টেডিয়ামেই হবে, প্রথম ম্যাচটা হংকংয়ের সাথে বাংলাদেশ মাঠে নামবে। একটা উদাহরণ তো দিয়েই দিয়েছে বলা যায় আফগানিস্তান হংকং ম্যাচ থেকে। তবে অতীত পরিসংখ্যান যদি ঘাটা হয়, এখানে আগে ব্যাটিং কিংবা বোলিং খুব বেশি পার্থক্য কিন্তু তৈরি করে না। ওই 42টা ম্যাচ আগে ব্যাট করে জিতেছে, আগে বল করে 49, এরকম খুব কাছাকাছি। আগে ব্যাট করে রান এখানে 136 অ্যারাউন্ড যদি আমি বলি এভারেজ, পরবর্তীতে ব্যাট করে সেটা 123-এর কাছাকাছি। সুতরাং খুব পার্থক্য নেই বলা যায়। তবে আফগানিস্তান যেটা করেছে, ভালো উইকেট বিবেচনায় রশিদ খান ব্যাটিং করেছিলেন এখানে 188, প্রিটি গুড স্কোর, কারণ এখানে 200 ঊর্ধ্ব রান খুব বেশি হয় না, দুবার মাত্র 200 পেরিয়েছে বলা যায়। ইন্টারন্যাশনাল টি-20 হয়েছে এখানে সব মিলিয়ে 91টা, সুতরাং খুব বেশি যে রান হয় তা না। 180-র উইকেট বলা যায় রাউন্ড এখানে কাছাকাছি হবে। এবং বাংলাদেশের যে মাইন্ডসেটটা থাকে সেটা কিন্তু 200 প্লাস খুব একটা নয়, 170 to 180 Bangladesh maximum টি-20-তে বলা যায় গড়ে যেতে পারে। তবে হংকং প্রতিপক্ষ সেই বিবেচনায় হয়তো এখানে ভালো কিছু করলেও করতে পারে। সুখস্মৃতি বলতে বাংলাদেশের খুব একটা এখানে নেই, 5টা ম্যাচ এখানে খেলেছে, ওয়ানডেতে সুখস্মৃতি আছে, দুটো ম্যাচ তারা এখানে জিতেছে। ইনফ্যাক্ট 2018 এশিয়া কাপে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে তারা এই মাঠেই উঠেছিল। তবে যে দুটো টি-20 বাংলাদেশ এখানে খেলেছে, 2021 টি-20 ওয়ার্ল্ড কাপ, সেখানে ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার কাছে বাংলাদেশ হেরেছিল। ইনফ্যাক্ট 84 রানের সর্বনিম্ন যে স্কোরটা বাংলাদেশের, সেটা এই মাঠে মেন্স টি-20-তে সর্বনিম্ন স্কোর বলা যায়। সুতরাং খুব একটা সুখস্মৃতি নেই। তবে ওই যে মেন্টালি এগিয়ে থাকা কিংবা হংকং প্রতিপক্ষ সেই হিসেবে যদি ভালো এফোর্ট এখানে বাংলাদেশ দল আগে ব্যাট করেও দেয়, কারণ প্রথম ম্যাচটা ডিউ অত বেশি বলা যাবে না যেখানে এফেক্ট করে, স্পিনে ভ্যারিয়েশন থাকলে আগে কনফিডেন্টলি ব্যাট করলে এখানে 170 180 করতে পারলেও কিন্তু হংকংয়ের সঙ্গে সেটা একটা বড় ব্যাপার হতে পারে। ওভারঅল আবুধাবির এই শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামের উইকেটটা আবারও বলছি একটু ট্রিকি হতে পারে, সব মিলিয়ে 170 80 বাংলাদেশের মাথায় নিয়ে নামতে হতে পারে। তবে হংকংয়ের বিপক্ষে সুযোগ পেলে কেন নয় সেটা 200-র ঘরে। বাংলাদেশের জন্য একটা শুভ সূচনা, সেটাই তো দরকার টুর্নামেন্টে। Ranjan Shanto, Jamuna sports, Sheikh Zayed cricket stadium, Abu Dhabi, সংযুক্ত আরব আমিরাত।